হ্যালো বন্ধুরা, আজকে চলে এসেছি মল্লিক ইঞ্জিন ওয়ার্কসের আর একটি নতুন ভিডিও নিয়ে। তো আপনারা হয়তো আশা করি স্ক্রিনে সবাই দেখতে পেয়েছেন, এই গাড়িটাও দেখতে পেয়েছেন, আরও গাড়ি দেখতে পেয়েছেন। আর আপনাদেরকে এই গাড়িটা দেখাচ্ছে, এই গাড়িটা খুবই সুন্দর গাড়ি, এই গাড়িটার কন্ডিশনই খুব সুন্দর। এই গাড়িটা 180 ইঞ্জিনের গাড়ি বানানো হবে। আপনারা যদি নিতে চান তাহলে অবশ্যই খুব তাড়াতাড়ি মল্লিক ইঞ্জিন ওয়ার্কসের কারখানায় যোগাযোগ করুন, কারণ ভালো কন্ডিশনের গাড়ি মল্লিক ইঞ্জিন ওয়ার্কসের কারখানায় বেশি দিন থাকে না, বুঝতে পারছেন? গিয়ার বক্স দেখছেন, 107-এর গিয়ার বক্স, 107-এর ডিফারেন্সিয়াল, কিন্তু গিয়ার বক্স ডিফারেন্সিয়ালগুলো কিন্তু থাকবে না। 180 ইঞ্জিন যখনই করা হবে তখন 180 ইঞ্জিনের সাথে মারুতি সেট দেওয়া হবে, বুঝতে পেরেছেন? দেখুন গাড়িটা একবার কন্ডিশনটা দেখুন, চ্যাসিস কন্ডিশনটা দেখুন। এই গাড়িটা এখন দেখলেন, পরবর্তীতে আপনারা চিনতে পারবেন না যে এই গাড়িটা আপনারা আদৌ দেখেছিলেন কিনা, বুঝতে পেরেছেন? এমনই কাজ করে মল্লিক ইঞ্জিন ওয়ার্কসের কারখানা। আপনার সেকেন্ড হ্যান্ড গাড়ির পর্যন্ত মল্লিক ইঞ্জিন ওয়ার্কসের কারখানা গ্যারান্টি দেয়, গ্যারান্টি বলতে ওয়ারেন্টি দেয়, বুঝতে পারছেন? তাহলে কি পরিমাণ সূক্ষ্ম কাজ হয় মল্লিক ইঞ্জিন ওয়ার্কসের কারখানায়। এই দেখুন, আজকে সরকারের কাজ চলছে, মানে সরকারের রাস্তা ঢালাইয়ের কাজ চলছে। দেখুন, সরকারের রাস্তা ঢালাইয়ের কাজ আজকেই শুরু করেছে, সকাল থেকে করছে, এখনও শেষ হয়নি, এখনও বাকি আছে। দেখুন ঢালাই রাস্তা, ঢালাই রাস্তা হওয়ার আগেই ছাগলে কুকুরে গরু সব দাগ করে দিয়েছে, দেখতে পাচ্ছেন? তো আপনাদের গ্রামে কাদের কাদের ঢালাই রাস্তা আছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর এই গাড়িটাতে দেখিয়েছি আপনাদের 1115 ইঞ্জিনের গাড়ি, আর সামনে একটা 80 ইঞ্জিনের গাড়ি রেডি হচ্ছে, ওটাও আপনারা দেখতে পাবেন। এই দেখুন 180 ইঞ্জিনের শো উঠে পড়েছে, গাড়িও রেডি হয়ে যাবে খুবই তাড়াতাড়ি। তো এই ভিডিওটা আপনারা নিজেদের মধ্যে শেয়ার করে দেবেন, এবং যারা যারা গাড়ি নিতে চান তারা অবশ্যই মল্লিক এই ভিডিওর টাইটেল এবং ডিসক্রিপশনে ফোন নম্বর আছে, ওখান থেকে যোগাযোগ করবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আপনাদের সাথে দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততদিন আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের শরীরের খেয়াল রাখবেন। ধন্যবাদ।